হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আজকে হচ্ছে ঝিঙের বড়া বা ঝিঙের পকোড়া। তো সেটা করতে কী কী লাগবে বাকি ভয়েসটা ঠাম্মা দিচ্ছে, বলো।
নমস্কার, আজকে আমরা তৈরি করছি ঝিঙে পকোড়া। দেখুন, ঝিঙে ছাড়িয়ে নিয়েছি। ছাড়ানোর পরে এটাকে পুরো ঘষেছি। দেখুন, এই যে ঘষে নুন, হলুদ, কালো জিরে, লঙ্কা কুচি, খাবার সোডা, বেসন দিয়ে পেস্ট করে ফাটিয়ে ফেটিয়ে নিয়ে ছাঁকা তেলে ছাড়বো। ঝিঙের পকোড়া কমপ্লিট। কড়াইটাকে দেখ, আগে কড়াইতে তেলে ভাজা হচ্ছে, তার কমপ্লিট বল।
তো এখন এগুলো ভাজা হচ্ছে। তোমাদের কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমাদের কিন্তু পাশে থাকতে হবে।
ঝিঙের বড়া ভাজা হচ্ছে।
আমাদের কিন্তু বেশি কেউ পাশে থাকছো না, আস্তে আস্তে আমাদের সাথে থেকো। হয়ে গেছে ঝিঙের বড়া কমপ্লিট, দেখতে খুব সুন্দর লাগছে।
গরম গরম সার্ভ করবো।
তো গরম গরম এটাকে ভাতের সাথে খেলে খুব ভালো লাগবে।
হাত দিচ্ছিস কেন?
তো তোমরা খেয়ে দেখবে, যদি ভালো লেগে থাকে যেইটা বললাম, লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। পারলে ভিডিওতে তোমরা জয়েনও করতে পারো। আজকের জন্য টাটা, বাই।